বদরপুর ইউনিয়নের মিঠিপুর গ্রাম। এই অনেক দিন যাবত ধরে এই বাবুল হাওলাদার আমার ডিস্টার্ব করে, তো আমার ঘর দুয়ার ভাঙচুর লুটপাট করছে। তারপর আমার শোকেস ভাঙ্গে এক লাখ টাকা নিয়েছে। তারপর আমার মুরগি পোলট্রি মুরগির ফার্ম আছে নিয়েছে পঁচানব্বইটি। তারপর আবার আমার ক্ষেতের মরিচ গাছ ছিল সেগুলো উঠে ফেলাই দিয়েছে নদীতে। এগুলো করে। আমার ফ্যান আসলে মুরগির ফার্মের ভিতরে সেগুলো নেছে। তারপরে এই লাইট আসলে বা আমার সবগুলো নিয়ে গেছে। আমরা এখন পলাতক আছি, এক একজন এক এক জায়গায় আছি। আমরা বাড়ি উঠতে আসতে পারি না। আর রান্না নিয়ে লাঠি ঠেঙ্গা নিয়ে ওরা পাশে ই করে মারার জন্য করতে আসে। আর আমার দরজার মহিলারা ওরা আমার মারার জন্য ঘুরতে আসে, মানুষ ঠিক করছে। আমি বাড়ি ঘরে যাইতে পারি না, উঠতে পারি না। এই চার পাঁচ দিন ধরে এরকম আমরা পালাতক আছি, রাস্তা রাস্তায় ঘুরতে আসি, এক একজন এক এক জায়গায় রয়েছি, এক জায়গায় থাকতে পারি না। আমার স্বামী রাজমিস্ত্রি করে, খেটে খুটে খাই। শাশুড়ি এই চোখের এই পাশে বাড়ি বাড়ি মারছে। আর আমার আমার ছেলেটা এক লাখ টাকা গেছে ছেলেটার। আমার ছেলেটা অনেক এই নভেম্বর মাসের সাতাইশ থেকে ধাক্কা দিয়ে হালাইয়া মারছে। এই জন্য আমি ডাক্তার দেখাইছি, এক লাখ টাকা গেছে। আমার ছেলেটা এখন বাড়ি রয়েছে, ছেলেটা বাড়ি রেখে আসছে, আমি থাকতে পারি না। এক লক্ষ টাকা গেছে আমার ছেলের পিছনে, আমি টাকাটা দেখতে যাইতে পারি না। হাত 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 হাতে হাতে করা আছে। বিচার চাই আমি, এর সুষ্ঠু বিচার চাই। আমার বিয়ের শুরু থেকে ও খুব প্রস্তাব দিয়েছে। আগে মেমটা ছেলে বারবার তো চেয়ারম্যান হয়েছে, সে এখন আমার অনেকদিন যাবতই প্রস্তাব দিয়েছে। এখন আমার জ্বালাইতেছে অনেক। বদরপুর ইউনিয়নে।
আমি এই জায়গায় বই রান্ধি, রোজার দিন আমি বিকেলে এই টাইমে রান্ধি রান্ধি এই ফের গে ওই যাই দিই ওই কলি ডাহাডি হয়। আমার মাইয়েরে তিন চারজনে ধরছে মারণের লাগিয়া, আমার জামাইরে মারে, তারপরে ওই নাতিরে মারে। তারপরে আমি ওকে খালি ফিরাই, বাবারা তোমরা এরকম করিও না, বাবারা তোমরা এরকম করিও না। তারপর তো মারপিট হয়ে গেছে, তারা পলাইছে যাইয়া, আগে আর পাই না। হ্যাঁ তো এই দাও লইয়ে খালি হাতে মানুষ, অনেক মানুষ, আমার জামাই মাইয়া নাতি তারা পলাইছে, পলাইছে মারে এদিকে পলাই গেছে।
কেরা পলাইছে? হেরা কেরা কি লেগে পলাইছে?
কেমনে আল্লাহ মানুষ আর লোকজন কেউ নাই আমার জামাইয়ের পক্ষে। মুরগি নিয়ে লইয়ে গেছে। বাবা তোরা মুরগি নিয়ে নেও, নিস না মুরগি নিস না। লড়াই ঘরে নেই, আমি ঘরে বইয়ে রয়েছি আর দরজা গুলো এই দুয়ারে টানিয়ে ধরে বসি, আমরা আর নামতে পারি নাই।
কেরা কেরা মারছে?
মারছে বাবুলেরা, বাবুলের লোকজনেরা, বাবুর লোকজনেরা মারছে, মুরুন কিনেছে আর মারছে হেরা। হ্যাঁ, হেরা কমনে গেছে কইতে পারি না, কমনে থাহে কমনে কি করে কইতে পারি না, ভয়তে বাইরে আয় না, ভয়তে না।
করে
আমার জামাইয়ের পক্ষে কেউ পারে না, আমার মাইয়া জামাই একলা, আমি এই জামাই দ্বারা আমি থাই, আমার মাইয়া একটা মাইয়া, আমার স্বামী নাই, আমি মাইয়ের সংসার থাই। আমার মরিচ গাছটি হ্যাঁ উঠাই লেগেছে কালকে রাইতে, নদীতে হেলাই দিয়েছে। যে মাইয়ের দ্বারা আমি থাকি, হ্যাঁ মাইয়া আমার বাড়ি ছাড়া করে দিয়েছে, আমি নাতির মুখ দেখতে পারি না, সব বলা গেছে, সব বললো আমি দেখতে পারি না।
এখন কি চান আপনারা?
আমি এইভাবে সুস্থ বিচার চাই। আমার এরকম কিনলে কেন আমার মাইয়ের উপরে বালা দেয়, কিরবে কে অত্যাচার করে, কদিন যায় যায় আমার মাইয়ের উপরে এরকম হামলা চলে, কয়দিন পর পরই হামলা চলে। আমার মাইয়ের কেউ নাই, মায়ের পেটের একটা ভাই নাই, বাপ নাই। আমার খুব কষ্টের মাইয়া, আমার খুব কষ্টের সংসার করে আমার মাইয়া।
মুসলিম না।
মেম্বারে আইয়ে গাড়িতে ধাক্কা দিয়ে যে কোল হালাইয়ে এইবার সে এই হার ভাই লোকমান, হ্যার আছে লোক পোলা, হ্যার আছে লোক বডিগার্ড একজন, হ্যাঁ নাম কালসার, হ্যার বউ লোকমানের বউ, এরা কয়জনই থাবা থাবি করে, আমার পোলায় থাবা থাবি করে। সেই থাবা থাবির অবস্থায় সেই ওরা যাইয়ে আবার পোলা মানে যাইয়ে বাড়ি গুনে বড় দাহান আছে, চারটে দাহান আছে, একজন ওই যে কোনো বডিগার্ড কালসার হার আছে দুহন, হে খালি এইরকম করে এইরকম করে এইরকম করে। এখন ওই কোপ কে গায়ে পড়ছে কি করছে কইতে না, আমার না তিলা তুলে হে ফুরুর দিয়ে তত সহ্য কোনো যা পোলাটা মারা তুলে পাতারা সা তুলো কুমুর কিরা সরে গেছে, আমার দুই চোখেই দেখিনি এই এর মধ্যে, হ্যাঁ দেখি নেই।
আর আমার মোহে কি হয়েছে? আমার মোহে কি হয়েছে?
আমার মনে আমার মনে হয় আনে আর ওই ঘরে লুটপাট করে, আমি সেই জায়গায় আইয়া ওকে ডাটা করছে, গাড়ি দিয়ে গুলো দিয়ে হালাইয়া মাটির আমার টাক মারছে। এই সময় কালে মাটি আমার ফুল উঠছে, হেরবার এই এই কেন একটু দাগ আছে, এই এই মাটি সাপে কেন একটু দাগ আছে, আমার চোখটা ফুল এই সময় ছিল, আমি আঠাশটা তার ওষুধ খেয়েছি, এখন আমার কিচ্ছু হয় নাই, এই অবস্থা। হেয়ার পাহাড় লুটপাট করে নামিয়ে গেছে, আর ওই শোকেসটার মধ্যে বাক্সের মধ্যে এক লাখ টাকা আনলে, সেই টাকাও দেখি না, আর হে ইর চাবিও দেখি না, আচ্ছা কী হয়েছে কোন পাক্কা মেরে হালেছে কিছু করতে পারি না।
সেটা কোন?
স্বর্ণগণে নেছে আর টাকাও এক লাখ আছে নে, এই যে ওইটার মধ্যে লই গেছে, চাবি চুবি পাইতে আসি না, আর ওই আয়না মানা ভাঙ্গেছে ঠিক গেছে। সেই সময় কাল তোমার মারপিটটা হয়েছে। এই তোমার শেষ সারবার সব কভার করে পিঠে ফিরে নামিয়া সন্ধ্যার পর আবার এই মুড়ো গুনেছে, মুড়ো দুনজের কেমা করে আমরা দুইজনে নামছি, হ্যাঁ তাহলে দৌড় দিয়া কোন দৌড় আটকাই বার খুলতে ধরে রয়েছে, আমাকে লড়াই ঘরে যে কুড়েই গেছে। আর মুড়ে শিখের পরে আমার ঘরে শিখের পরি এই ওই ঘরের বাসের থানি ফেরে বলাইছি, হ্যাঁ লই ওই দূর দিয়ে নামিয়ে রাস্তাতে গেছি, হ্যাঁ খালি আছে রিগমেলা মারে আর একুল মুড়ি ওই খেসায় ভরে, ককসেটে ভরে, বালতিতে ভরে। হ্যাঁ এরপরের দিকে আইয়ে দেই হ্যাঁ নাই, কোনানে দিয়েছে কি করছে আমি কিছু করতে পারি না। আমার এই সূক্ষ্ম বিচার আমি চাই, এই খবর সূক্ষ্ম বিচার আমি চাই, আমার মালের ক্ষতিপূরণ আমি চাই।
আমি বিএনপির মূল দলের এই ওয়ার্ডের সভাপতি। আমার নাম মোহাম্মদ লোকমান শিকদার, সাবেক মেম্বার। এই বাবুল সে আওয়ামী লীগ ছিল, এই সাজান বিল লাগে ছিল, এই নৌকার লাগে পিটাইয়া সোনিয়ার লাগে এই এবারে চেয়ারম্যান এই মেম্বার হয়েছে। এরকম মারামারি করছে, ও পুলিশ কোপাইছে, এই প্রমাণ আছে কোর্ট কাছারি, এটা মুখস্থ কথা না। ওই আমলে ও কিসের বিএনপি? ও করছে আওয়ামী লীগ, ও নৌকার লাগে শিল্পীটাই হাই এবার ই হয়েছে, আমাদের প্রমাণ আছে, সাংবাদিক বাইরে জানে, এখানে তুলে রাখছে, ওপেন সেলফি রয়েছে। সেই সময় পুলিশ মারছে, এখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে। এবার লুচ্ছমি আছে, ও পেটে বাড়তে ধরা খায়, ও দুর্নীতিতে ভরপুর। এই কিছুদিন আগেও এই সালাম নামের তার মুরগি লইয়ে গেছে, আমার পঞ্চাশ হাজার টাকার মুরগি নেট কাটতে তারপর লইয়ে গেছে, বাদাম লইয়ে গেছে, মরিচেরা উগলেই ফেলাই দিছে। এটা কোনো বিএনপি করে? এই রাতে ঘরে উঠে এই সুকেশ আলনা ঘর দুয়ার কোপায় তছনছ করে দিছে। এটা কোনো বিএনপি করে? এর বিএনপির এই বদনাম বিএনপি নেবে না। ও কবর গো বিএনপি, আর আর খাতা পাতার কোনো নাম আছে বিএনপি? আমরা বিএনপি করে, আমার দাদা করছে, আমার বাপে করছে, আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি করছি। এই বদনাম বাবা আওয়ামী লীগ যখন I BNP বদনাম করবে, এইটা বিএনপি মাথায় নেবে না, কোনোদিনই নেবে না। আমরা এটা চাই না, আমরা এই থেকে মুক্তি চাই।